পানির বোতলগুলো ওদের কাছে।
আর কই দূরে চলে এসে মনে হয়। এই না। হ্যাঁ, এই যে পাহাড়ি ছেলেমেয়েরা গোসল করতেছে। হ্যাঁ, পানির বোতল যে কার হাতে আছে, এত পানির পিপাসা লাগছে এত দূর হেঁটে। এই, তোমরা কি চাকমা না মারমা? ত্রিপুরা। ও, তোদের পূজা কালকে ডুবাইছে না রে? হ্যাঁ, তোদের পূজা ডুবাই আজকে তোরা গোসল করে ডুবাচ্ছিস। এই যে পাহাড়িদের সাথে আমাদের দুই বাঙালি নামছে। এই, তোমরা একটু ইশারা করো। এই, হ্যাঁ, এই যে, এই যে, এই যে। হ্যাঁ। ওরা উপরে থাকে, উপরে।